আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই জামাটা নতুন কাজ হয়েছে, যদিও ডিজাইনটা পুরাতন কিন্তু কাজটা নতুন উঠে এসেছে। সাদার উপরে বাসন্তী কালার সুতা দিয়ে তিন ফুল ডিজাইন টা করা হয়েছে। আর জামাটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, যদিও এখনো আয়রন ওয়াশ করা হয়নি, যার জন্য জামাটা কুচকানো ভাব আছে, কারণ অনেক দিন কাজ করলে জামার এই অবস্থা হবে, এটাই স্বাভাবিক। আর নিচে কিন্তু এই জামাটার প্যানেলের মতো করে ডিজাইনটা করা হয়েছে। আর কাজের ফিনিশিংটা আমি কাছ থেকে দেখাচ্ছি, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর হয়েছে। আর প্রতিটা ফুলের ভিতরেও কিন্তু ডলারের কাজ আছে। যারা ডলারের কাজ পছন্দ করেন তারা কিন্তু এই জামাটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর একটি জামা। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আরেকটা সুন্দর জামা। এই জামাটার ফেব্রিকটা হচ্ছে বেক্সি ভয়েলের উপরে, আর এটার জামা ওড়না দুটোই কিন্তু বেক্সি ভয়েল কাপড়ের উপরে থাকবে। আর লাখনো স্টিচ দিয়ে সেলাই করা হয়েছে। যেহেতু এটা সাদার উপরে সাদা সুতার কাজ, যার জন্য কাজটা আসলে ভিডিওর ভিতরে ওইভাবে বোঝানো যাচ্ছে না, তবে যতটুকু সম্ভব বোঝানোর যাতে আপনারা বুঝতে পারেন আমি সেভাবেই দেখানোর চেষ্টা করব। প্রথমেই আমি জামাটা খুলে দেখাচ্ছি। আর এই জামাটা এত গর্জিয়াস, আর বেক্সি ভয়েল কাপড় কিন্তু খুবই সফট এবং কি খুবই ভালো মানের কাপড়। গরমের মধ্যে কিন্তু এটা কিন্তু অনেক আরামদায়ক। আপনারা কিন্তু চোখ বন্ধ করে কিন্তু, যেহেতু সামনে ঈদ আছে, ঈদের জন্য কিন্তু ড্রেসটি নিয়ে নিতে পারেন। বাস্তবে দেখতে এই ড্রেসটা আরো বেশি সুন্দর। আর লাখনো স্টিচ জর্জেট অথবা বেক্সি ভয়েল কাপড়ে করলে বেশি ভালো হয়, কারণ নিচের কাজটা উপর থেকে বোঝা যায়। আর লাখনো স্টিচ হচ্ছে যেটাকে আমরা উল্টা করস বলি, মানে নিচের দিকে করসের মতো থাকে আর উপরের দিকে বেক স্টিচের মতো থাকে, যার জন্য কাজটা বেশি দেখতে সুন্দর হয়। আর এই জামাটা আমি অন্যান্য কালারের ভিতরে করেছি, কিন্তু এই প্রথম সাদার উপরে সাদা সুতা দিয়ে কাজটা করেছি। আর আমি কাছ থেকে কাজটা দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আর এই জামাটা বাস্তবে দেখতে আরো বেশি সুন্দর, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, একদম নিখুঁত হাতের কাজ। এগুলা দেখলে মনে হয় না যে হাতে তৈরি করা এরকম একটা ড্রেস। আর যারা সাদা জামা পরতে পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল একটা জামা। আর যদি কারো জামাটা পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে imo, whatsapp এবং কি ডিসক্রিপশন বক্সেও imo whatsapp দিয়ে দিব, সেখান থেকে কিন্তু চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম, মানে উল্টা পার্টে কেমন থাকে ওইটা বোঝার জন্য। আর এই জামাটা কিন্তু অল ওভার অনেক বেশি গর্জিয়াস, সব কিছু মিলিয়ে অসাধারণ। আর জামার লম্বাটা হয় 47 ইঞ্চি পর্যন্ত। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হাতার কাজটা কিন্তু লম্বাভাবে পড়ে, যার জন্য আরো বেশি ভালো লাগে যারা পছন্দ করেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু হাতাটা হবে, জামার দুই হাতায় দুই কাজটা পড়বে।
সব কিছু মিলিয়েই অসাধারণ। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে এই জামাটার সুন্দর ওড়নাটা। ওড়নাটা বহরে বড় থাকবে, যারা বহরে বড় ওড়না পরতে পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর বেক্সি ভয়েল কাপড়ের বহর কিন্তু বড় থাকে, যার জন্য ওড়নাগুলো বড় হয়ে থাকে। ওড়নার চারপাশেই কিন্তু এরকম কাজ থাকবে আর মাঝখানে ছিটা ছিটা করে কাজ থাকবে। কাজের ফিনিশিং কিন্তু অনেক সুন্দর। আর ওড়নার চারপাশে কিন্তু পাইপেনও করে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছিলাম যাতে আপনারা কাজের কোয়ালিটিটা বুঝতে পারেন বা কাজের ফিনিশিংটা বুঝতে পারেন। এই জামাটা আসলেও অনেক সুন্দর, আর যখন বানিয়ে পরা হবে তখন কিন্তু আরও দেখতে বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।